নমস্কার সবাইকে। আজকে আমরা বিজ্ঞান ভৈরব তন্ত্রের আরেকটি টেকনিক, অর্থাৎ এটা চতুর্থ টেকনিক, এটা আলোচনা করব। এটাও শ্বাসভিত্তিক। আশা করি প্রথম তিনটে টেকনিক কেউ আপনারা প্রয়োগ করেছেন, একবার করে অন্তত করেছেন। যদি কারোর ভালো কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাকে বলবো সেটা চালিয়ে যেতে। আজকে চতুর্থ টেকনিক যেটা বলবো, এর ওপরে বেস করে একটা বিরাট বড় ট্র্যাডিশন তৈরি হয়েছে, বিরাট বড় ট্র্যাডিশন, সেটা হচ্ছে জেন বুদ্ধিজম। তাদের পুরো টেকনিক কিন্তু এই পুরো যে তাদের পদ্ধতি, তাদের যে শিক্ষা, তাদের মাস্টারদের হাতে প্রচুর প্রচুর মানুষ নিজের বুদ্ধ স্বরূপকে অনুধাবন করেছেন, সেলফ রিয়েলাইজেশন করতে সমর্থ হয়েছেন, কিন্তু এই টেকনিকটার উপরে বেস করে। তাহলে আমরা আগেই চলে যাই মহাদেব তার উক্তিতে। উনি বলছেন যে হে প্রিয়ে, যখন তুমি শ্বাস গ্রহণ করছো বা শ্বাস ত্যাগ করছো, অর্থাৎ আপনার ভেতরের মধ্যে যখন প্রশ্বাস হচ্ছে, শ্বাসবায়ু আপনার ভেতরে প্রবেশ করছে, ঊর্জা প্রাণ ঊর্জা আপনার ভেতরে ঢুকে নিচের দিকে যাচ্ছে, এবং যখন সেটা ঘুরে আবার পরিবেশে বেরোলো, বেরিয়ে বাইরে আবার ঘুরে আবার বাকি হাফ সার্কেল যেটা ঘুরে আবার নাকে দিয়ে প্রবেশ করছে, এই দুটোর যেখানে শেষ হয় সেখানে একটা পজ হয়। পজ মানে ব্রিদিং স্টপ হয়ে যায়। ধরুন আপনি শ্বাস নিলেন, ছাড়বেন, তার আগে এই জায়গাটা একটা পজ থাকে, থেমে যায়। আবার শ্বাস ত্যাগ করছেন যখন, শ্বাসবায়ু বেরিয়ে যাওয়ার পরেও পরবর্তী প্রশ্বাস শুরু হওয়ার আগে একটা গ্যাপ থাকে। এই গ্যাপ সময়টাতে আপনার ক্ষুদ্র আমি, স্মল সেলফ, যেটা ধরুন আপনি আপনার যে নিজের সম্পর্কে যে আইডেন্টিটি, সেটা ভ্যানিশ হয়ে যায়। শিব বলছেন, হে প্রিয়ে, তোমার শ্বাসের ভিতরে আগমন এবং বাইরে যাওয়া, এই দুটোর মধ্যে যে যখন থেমে যায়, শ্বাস যখন থেমে যায়, এই থামাটাতে তোমার ক্ষুদ্র আমিত্ব অবলুপ্ত হয়ে যায়। এই সময়টাতে তুমি সেই পরমাত্মাকে, সেই মহাস্বরূপকে অনুধাবন করো বলে তিনি একটা কথা বলছেন। এইটা একমাত্র যাদের মনটা ইমপিওর, অর্থাৎ যাদের মনটা কি বলবো যে যাদের মনটা পরিষ্কার নয় তাদের পক্ষেই শক্ত। অর্থাৎ মন পরিষ্কার যারা, তারা খুব সহজেই এই পদ্ধতিটা করতে পারবে। এবার কথা হচ্ছে মন পরিষ্কার তো কারুরই নয়, তাই না? আপনি যদি ভেবে দেখেন এই যুগে কার মন পরিষ্কার, সবই তো একই, শুধু ডিগ্রির হেরফের। তো সুতরাং সবার জন্যই এই পদ্ধতিটা শক্ত হয়ে গেল আর কি, একটা এ হয়ে। কিন্তু কথা হচ্ছে যে প্রথম আমরা ইমপিউরিটি বলতে কি বোঝাচ্ছেন এখানে সেটা বুঝবো, বলার চেষ্টা করব। আমাদের মনটা এক্সিস্ট করে একটা কজালিটির অ্যাপ্রোচ দিয়ে। আমরা এই যে কর্মর একটা বিরাট বড় স্ট্রাকচারই ধরুন, বা একটা আমি কি বলবো কনস্ট্রাক্ট তৈরি করা হয়েছে যে আপনি যেটা কর্ম করেছেন আগের জন্মে সেই কর্ম অনুযায়ী আপনার এখানে জন্ম হবে। আপনি এই জীবনে যা কর্ম করবেন, সুকর্ম দুষ্কর্ম, সেই সেইটার ফল আপনাকে পেতে হবে পরবর্তী জন্ম। এই যে পুরো জিনিসটা হয়েছে কিন্তু কজ অ্যান্ড এফেক্টের ব্যাপারে। আমরা কোনো জিনিস ভাবতে পারি না যে সেটা কোনো কারণ ছাড়া হতে পারে, সব কিছুর কারণ থাকে। এবং এর একটা অত্যন্ত খারাপ যেটা এ হলো, মানে কি বলবো, যেটা রিগ্রেশন বলুন বা সামনের দিকে প্রজেকশন হলো, যে মানুষ যখন ভগবানকে ডাকে, মানুষ যখন ভগবানের কাছে যায়, তখনও সে একটা কিছু পাওয়ার জন্য যায়। এখানেও আপনি প্রচুর দেখবেন যে প্রচুর জন ভিডিও করেন, তারা বলার সময় বলেন যে তুমি যদি এতবার জপ করো তাহলে এই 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 যে তোমার জীবনে ঘটবে। তুমি যদি ধরো অনাদি সেই অনাহত শব্দকে শুনতে পাও তাহলে এই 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 ঘটবে। তোমার যদি শ্বাস এতটা বাইরে বেরোয় এই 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 জিনিস ঘটবে। তুমি যদি শ্বাসটা এতক্ষণ চেপে রাখতে পারো এই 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 জিনিসগুলো ঘটবে। আপনি বলার সঙ্গে সঙ্গে জেনে রাখবেন ধ্যান বলে বস্তুটা থেকে আপনি দূরে চলে গেছেন, আর ধ্যান আপনার হবে না। যখনই আপনি যাচ্ছেন তখন আপনি সওদা হয়ে যাচ্ছেন, সওদাগর হয়ে যাচ্ছেন। আমি বলেছি কি জীবন সওদা হবে না। আপনি কোনো কিছুর জন্য যদি করতে যান সেই মুহূর্তে আর আপনার মন পিওর থাকছে না, আপনার মন আর পরিষ্কার থাকছে না। সুতরাং বুঝে নিন, আমরা তো কারণ ছাড়া কিছু করি না, সুতরাং আমাদের মন কখনোই পিওর নয়। এটাই মহাদেব বলছেন যে যদি মন ইমপিওর হয় তাহলে তুমি এটা বুঝতে পারবে না। কিন্তু তোমার মন যদি, কারণ তুমি তখন চেষ্টা করবে ওইটা ওই ফাঁকটা হওয়ানোর, কিন্তু যদি তোমার মন পিওর হয়, ধরো কোনো কজাল ব্যাপার নেই যে তুমি কোনো জিনিস প্রার্থনা করছো না, মানে প্রার্থনা করছো না মানেই তোমার মাথাটা তখন পরিষ্কার। আমরা যা জিনিস ডিজায়ার করি, ধরুন এটা চাই ওটা চাই সেটা চাই, আমাদের মন তো কন্টিনিউয়াসলি একটা প্ল্যানিং ফেজেতে থাকে যে এটার পরে এটা করব, ওটার পরে ওটা করব, ওটা করলে ভালো হতো, ওটা করলাম না। হয় অতীতকালের কোনো মিস্টেক, সেটাকে আমরা চর্বিত চর্বণ করতে থাকি, বা ভবিষ্যতে কোনো কিছু পাওয়ার প্রত্যাশায় আমরা স্কিমিং করতে থাকি সবসময়। এইটাই ইমপিউরিটি।
এটাই ইম্পিউরিটি। যদি এইটাই আপনার মনে না থাকে তাহলে আপনি মোমেন্ট টু মোমেন্ট প্রত্যেক মুহূর্তে আপনি ব্লিসফুল থাকবেন, এমনিতেই ব্লিসফুল হয়ে যাবেন, আর কোনো টেকনিকের প্রয়োজন নেই। আপনি যদি সেইটা থেকে কোনোভাবে নিজেকে এ করতে পারেন, মানে অন্য স্টেটটা আসতে পারেন, তাহলে দেখবেন আর থাকবে না। তবে এইখানে কি হচ্ছে, যখন ব্রেথ থাকে না, বিশেষ করে আপনি শ্বাস যখন ধরুন বেরিয়ে গেছে আপনার এ থেকে, এটা কুম্ভক বলে তো, ভেতরে যখন যখন শ্বাস থাকছে সেইটাকে কুম্ভক বলে, এবং বাইরে যখন বেরিয়ে গিয়ে থাকে তখন বলে বাহ্য কুম্ভক। এই সময়টা কি হয় যে আপনার ক্ষুদ্র, এই কথাটা খুব ইম্পর্টেন্ট, যে ক্ষুদ্র আমিটা বিলুপ্ত হয়ে যায়। কীরকম বলে যে এই যে এটা রামকৃষ্ণদেবের একটা এ আছে, কথা আছে, উনি বলেছিলেন যে ধরো কেউ ঝাড় দিচ্ছে বাড়িতে, হঠাৎ করে কেউ এসে বলল যে অমুক মারা গেছে, তার এই অমুকটা যদি দেখা গেল যে যে ঝাড় দিচ্ছে তার নিজের লোক না হয়, পাড়ার কোনো লোক, পরিচিত লোক, তখন সে ঝাড় দেওয়া চালাতে থাকে, চালাতে চালাতে ও আরে লোকটা মারা গেল, বা বেশ ভালো ছিল, কি হয়েছিল গো, কিছু কি এ হয়েছিল, এই কথা বলবে। আর যদি সে একদম নিজের কেউ হয় তখন দেখবেন চুপ করে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে সে বসে যাবে, পুরো হাত থেকে ঝাঁটা পড়ে যাবে, মেঝেতে বসে পড়বে, তখন নিজের থেকে কুম্ভক হয়ে যায়। সুতরাং হঠাৎ করে এই যে হঠাৎ কুম্ভক হওয়া ঘটনাটা, এটা খুব তাৎপর্যপূর্ণ। এই সময় আর মনে কিছু থাকে না যে আমি কে, সেটা মনে থাকে না। ক্ষুদ্র আমি মানে কি? ক্ষুদ্র আমি মানে আপনার নাম, আপনার পরিবার পরিজন, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার প্রতিষ্ঠা, আপনি কি বড় প্ল্যান নিয়ে কাজ করছেন, এই যে জিনিসটা চারপাশে থাকে, এটাই ক্ষুদ্র আমি। এটা আপনি প্রত্যেক দিন যদি খুব সুষুপ্তির মধ্যে, গভীর ঘুমের মধ্যে হয়তো মনে থাকে না, সেখান থেকে ঘুম থেকে উঠে একটু সময় লাগে, ওই জন্য মানুষ ঘুমের মধ্যে কেউ জোর করে জাগিয়ে দিলে এই ফ্যাক্টগুলো মনে পড়তে একটু সময় লাগে। তো এই ক্ষুদ্র আমিটা কিন্তু যখন কুম্ভক অবস্থায় থাকে বা বাহ্য কুম্ভক অবস্থায় থাকে, কিন্তু সেটা প্রাণায়ামের অঙ্গ হিসেবে নয়। প্রাণায়ামে আপনি নিজে কর্তা হিসেবে যেহেতু করছেন যে দশ দশটা কাউন্ট আমি ভেতরে রাখবো, দশটা কাউন্ট, তখন আর এসব হবে না। নিজের থেকে যখন হচ্ছে সেই অবস্থায় আপনি যদি অ্যাওয়্যার হতে পারেন, সেই মুহূর্তটাকে আপনি যদি দেখতে পান, সাধারণ অর্থে কি হচ্ছে, আপনি মনের ডিজায়ারেতেই এদিক ওদিক এদিক ওদিক ভাবতে থাকবেন, ফলে ওই মুহূর্তগুলো বেরিয়ে যায়। কিন্তু আপনার যদি মনে ডিজায়ার না থাকে, কোনো সময় এরকম থাকে খুব আনন্দে আছেন, মানে কোনো কিছু ভাবছেন না বা কিছু করছেন না, এতটাই আনন্দে আছেন যে তখন হঠাৎ হঠাৎ ওই মুহূর্তগুলো চোখের সামনে দেখতে পাবেন। আচ্ছা, আর একটা কথা, এই যে জিনিসটা বললাম যে হঠাৎ করে এসে বলা হলো বিরাট কিছু একটা ধাক্কা লাগলো, সেই ধাক্কার সঙ্গে সঙ্গে এইটা কিন্তু এক্সট্রিম কেসগুলোতেও প্রযোজ্য। ধরুন কেউ গাড়ি চালাতে চালাতে এরকম দেখা গেছে হঠাৎ অ্যাক্সিডেন্ট হবে, হঠাৎ চোখটা চোখের সামনে চোখ লেগে গেছিলো, চোখটা খুললো, দেখলো গাড়িটা ধাক্কা লাগছে, এই সময়তে তার কিন্তু ক্ষুদ্র সেল ভ্যানিশ করে যায়।
সে কিন্তু মুহূর্তের জন্য সমস্ত কিছু ভুলে গিয়ে অ্যাওয়্যার হয়ে যায়। সেই কারণে শুনবেন যে যাদের খুব মৃত্যুর কাছাকাছি এক্সপিরিয়েন্স হয়েছে, তারা যখন ফিরে আসে তারা কিন্তু সেম লোক হিসেবে ফিরে আসে না। হয়তো তাদের মানে ভাগ্য তাদের বাঁচিয়ে নিয়ে এলো বা কোনোভাবে সে বেঁচে এলো, তখন বলে সেই সময়টা একটা অদ্ভুত ঘটনা ঘটে, তার সমস্ত জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। হচ্ছে পুরো জন্মটা খুব তাড়াতাড়ি তাদের তারা দেখতে পায়। দেখার পরে অনেক কিছু ঘটনা ঘটে, এই নিয়ে প্রচুর রিসার্চ রয়েছে। আর যেটার কথা শুরুতে বলেছিলাম যে এই যে জেন বুদ্ধিজম, জেন বুদ্ধিজম অত্যন্ত বিখ্যাত হয়েছে এতে গিয়ে ওয়েস্টার্ন কান্ট্রিজগুলোতে, জাপান থেকে অরিজিনেটেড। আমাদের এই এখান থেকে যে বৌদ্ধ ধর্ম, বোধি ধর্ম বলে একজন সাধকের হাত ধরে চীনেতে গিয়ে পৌঁছেছিল। তো চীনেতে এই জেন কথাটা বলি, ধ্যান কথাটা থেকে চীনেতে ওরা চান কথাটা বলেছিল, সিএইচ এন চান। চীন থেকে আবার রিনজাই বলে একজন সাধক ছিলেন, সেই তার হাত ধরে এই চান অর্থাৎ এই এই যে ধ্যান, এই ধ্যান গিয়ে পৌঁছায় জাপানে। জাপানে সেটার নাম হয় জান, জান থেকে জেন। এই জেন বুদ্ধিজম, এই জেন কথাটা কোথা থেকে এসছে, জেন মাস্টারদের কার্যকলাপ কীরকম, ওরা কিন্তু ইরেশনাল জগতে কাজ করে। আমি এক একটা কোয়ানের কথা আপনাকে বলেছি যে আগে যে এক হাতের তালির শব্দ কেমন হবে, বা সে বললো একটা বোতলের মধ্যে তুমি একটা হাঁসকে, বড় হাঁসকে একটা কোনো রকমে সেই বোতলের মধ্যে ঢুকে গেছে, বোতলটা না ভেঙে কি করে তাকে বার করে, এরম ধরনের বিভিন্ন রকম কোয়ান আছে যেগুলোতে ভেবে আপনি কিছু কুলকিনারা পাবেন। এবার কুলকিনারা যখন ভাবতে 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 আপনি একদম বুঝে গেলেন যে আপনার বুদ্ধি যখন শেষ পর্যায়ে চলে গেল, সেই অবস্থাতে গিয়ে কিন্তু এটা শুরুতেই যদি ভাবেন যে না না এটা তো সম্ভব নয়, তাহলে হবে না। একটা উত্তর কিন্তু মানে আপনাকে কিন্তু কন্টিনিউয়াসলি প্রচেষ্টা করে যেতে হবে সিনসিয়ারলি, সে তবে আপনার সেই অবস্থাটা আসবে। এছাড়াও তারা আরও এক্সট্রিম কেস, ধরুন এরকম আছে যে হঠাৎ করে গুরু এসে শিষ্যকে বেধড়ক মারতে আরম্ভ করলো, কোনো কারণ নেই। কিন্তু মজার কথা হচ্ছে ওরা কিন্তু ডেলিবারেটলি, ধরুন কোনো শিষ্য কোনো হঠাৎ করে এরকমও দেখা গেছে যে শিষ্য গুরুকে থাপ্পড় মেরে দিয়েছে, মানে এরম এরমও ঘটনা ঘটেছে, শিষ্য গুরুকে, গুরু শিষ্য নয়, শিষ্য গুরুকে থাপ্পড় মেরেছে। তো এমন জিনিস যে যে জিনিসটার কিন্তু কোনো রকম কজের মধ্যে, কজ অ্যান্ড এফেক্টের মধ্যে পড়ে না। ধরুন গুরু সম্পর্কে শিষ্য এসে বললো যে খুব ভালো একটা কিছু করেছেন, সঙ্গে সঙ্গে তাকে একটা বেত তুলে দুমদাম করে মারতে আরম্ভ করলো। এই যে জিনিসটা করে সঙ্গে সঙ্গে মনটা না অবাক হয়ে যায় যে এটা কীরকম হলো, মিলল না। সেই সময়টা ওরা বলে যে এই এই মুহূর্তটাকে তুমি বুঝতে পারবে, try to be aware now, তুমি কে, এই সময়টা দেখো তোমার রিয়েল তুমি কে জানতে পারে। কারণ কি আপনি হঠাৎ করে বুঝলেন যে এমন একটা ঘটনা ঘটলো অপ্রত্যাশিত, যে আপনি আর এই কমন যে ডে টু ডে অ্যাক্টিভিটির জন্য যে আপনার যে মনের অংশটা কাজ করে, সেইটা ভ্যানিশ করে গেল। অর্থাৎ মনটাই, ওটাই মন, যে ডে টু ডে অ্যাক্টিভিটিকে কাজে লাগানোর জন্য, যেটা ম্যানেজ করার জন্য যেটা আপনি তৈরি করেছেন, আপনার জীবনকে একটা বিভিন্ন রকম গোল, কজ অ্যান্ড এফেক্ট, কিছু সময় ভালো কথা, কিছু সময় বলে বলে যে চালিয়ে নিয়ে যায়, এই জিনিসটা ভ্যানিশ করে যায়। হঠাৎ করে আপনি তখন আপনার আপনার যে বিরাট স্বরূপ সেইটার সঙ্গে হঠাৎ করে যুক্ত হয়ে যান, সেটা হঠাৎ করে বুঝতে পারেন। এরকম প্রচুর ঘটনা আছে যে শিষ্যকে ধাক্কা মেরে গুরু এ থেকে দোতলার বাড়ি থেকে ফেলে দিল, পড়ে গিয়ে তার হাত পা ভেঙে গেল, কিন্তু সেই যে হঠাৎ পড়ে যাবার মুহূর্তটাতে সে হয়তো তার নিজে বুদ্ধ স্বরূপকে জানতে পারল। প্রচুর জন এরকম হয়েছে। ওদের পুরো ট্র্যাডিশনটা দাঁড়িয়ে রয়েছে কিন্তু এই মহাদেবের চতুর্থ টেকনিকের ওপরে। মজার কথা কিন্তু আপনি জেন বুদ্ধিজম শিখছেন জাপান থেকে, আপনার নিজের দেশ থেকে মহাদেব তার সেই টেকনিক নিয়েই কিন্তু আজকে জেন বুদ্ধিজমের সৃষ্টি। মহাদেব নিজে স্বয়ং এই টেকনিকের বিরাট বড় কথা আছে যে যখন দক্ষ প্রজাপতির কন্যা সতীর সঙ্গে মহাদেব বিয়ে করতে গেছিলেন, তখন তার সঙ্গে বরযাত্রী হিসেবে যারা গেছিল, ভূত প্রেত পিশাচ সব গেছিল, তা যেহেতু মহাদেব সবাইকার, তো তারা বরযাত্রী হিসেবে তাদের দেখে পুরো শহরের আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছিলো। অর্থাৎ তারা সবাই বোধহয় সেই পজটা অনুভব করেছে। আমরা যে পজটার কথা বলছি যে হঠাৎ করে যে এটা কি বরযাত্রী এরম হতে পারে, সেটাই কেউ ভাবতে পারে না। সঙ্গে তাদেরও বোধহয় ব্রিদিং স্টপ হয়ে গেছিলো, তারাও হয়তো তাদের মধ্যে অনেকে হয়তো তাদের বুদ্ধ স্বরূপকে জানতে পেরেছে, সেটা আমরা জানি না। কিন্তু এটাই আমি বলতে চাই যে যেটা আমাদের আছে সেটাই আমরা জানি না, সেটা আমি কি আর বলবো, আনফর্চুনেট। তো সবাইকে বলবো এটা একটা চরম। আরেকবার আমি সারসংক্ষেপে বলি, যখন শ্বাস ভেতরে আসছে বা শ্বাস বাইরে যাচ্ছে তখন আপনার ব্রিদিংটা স্টপ হয়। এবার সেইটাকে আপনাকে করতে গেলে আপনি কিন্তু মনের সেই স্কিমিং মাইন্ডটাকে আপনাকে কোনোভাবে সেটাকে ডিসএনগেজ করতে হবে। আপনি ভাবুন আপনার লাইফে সব আপনি পেয়ে গেছেন, ভেবে গিয়ে আপনি আরামসে কোথাও বসে থাকুন, কোনো কিছু ধরুন ভালো মিউজিক শুনছেন, শুনতে শুনতে হঠাৎ করে চুপচাপ বসে থাকুন, মানে কোনো কিছু প্ল্যান নিয়ে নয় যে আমার অতীত ভবিষ্যৎ কোনো কিছু নিয়ে ভাববেন না। এরকম রিল্যাক্সিং মাইন্ডে থাকতে থাকতে কোনো সময় বা নদীর ধারে বসে আছেন, পাহাড়েতে বসে আছেন, সেই রকম সময়ে দেখবেন হঠাৎ করে ওই ওই মুহূর্তটা আপনার চোখে পড়বে যে শ্বাস থেমে গেছে নিজের থেকে। এই সময়টাতে আপনার কিন্তু সময়, মানে আপনি আপনার মনটা তখন দেখবেন মানে আপনার নিজের মনের কোনো অনুভূতি থাকবে না। এইটাই কিন্তু এই বিরাটকে জানবার একটা সময়। সেটা জানতে জানতে হঠাৎ করে ওটা দেখতে দেখতে দেখবেন হঠাৎ হঠাৎ করে কোনো একটা সময়তে আপনার মনে সেই চৈতন্য জাগরিত হলো, বুঝতে পারবেন যে আপনি কে আসলে। তো এই পর্যন্তই রইল, একটু এ করবেন, প্রয়োগ দেখবেন। তো ঠিক আছে, যদি কারুর কোনো প্রশ্ন থেকে থাকে বা কিছু বলার থাকে প্লিজ কমেন্টেতে জানাবেন। হর হর মহাদেব।